এই গরুর বাজারখান চট্টগ্রামের রাউজান থানাত অবস্থিত। আর স্বনামধন্য এই বাজারের নাম হইলে রমজান আলিয়াট বাজার। ইয়েন প্রতি বুধবার এবং শনিবার বইয়ে। আর দেখতে লাগুন যথেষ্ট পরিমাণ গরু উঠটি। চলন আর কিছু বিক্রেতা বাইরে হতা হয়ে চাই আর জানি চাই গরুর আজকে দরদাম কেন।
দাম হটো দিন দেবে।
দাম দিয়ে আশি হাজার।
ক্ষুদ্র পর্যন্ত আসবে, ক্ষুদ্র পর্যন্ত মূল্য।
মূল্য সত্তর উনসত্তর।
ভাই গরু তোমার না? দাম হট্টা দিয়ে দে, সাত হাজার দাম দিয়ে দে, ক্ষুদ্র পর্যন্ত মূল্য। দাম হট্টা দিন দে।
দাম দিয়ে এক লাখ, দেড় লাখ, দেড় লাখ।
দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হাজার।
ভিডিও শুরুর দিকে আয় ওনারা গরুর দাম সম্পর্কে একটা আইডিয়া দিলাম। চলুন আর আর কান আর কিনে ঘুরিয়ে চাই এবং আরও একটু আইডিয়া লই যে এন্ডে গরুর দাম কেন হয়। এই আডর একখান বিশেষত্ব হইলে এন্ডে ম্যাক্সিমাম গরু জিন আছে ইনন স্থানীয় যারা গরু ফালে ইতারা গরু কিন ইতারা এন্ডে আড়ত বেশি বেলা লই আই. ওনারা দেখতে পাইতে লাগুন এন্ডে যেগিন আছে গরু ম্যাক্সিমাম দেখা যায় দেখি বকনা গরু, মানে আরা সিটাঙ্গা বাসা জীবের হয় গাই গরু। এই আড়ের মধ্যে গাই গরু একটু বেশি উড়ে, আর তাছাড়া এন্ডে ছোটো মাঝারি গরু একটু বেশি দেখা যায়। ওনারা যারা কুরবান উপলক্ষে গরু লইরে হয় এক মাস ফালিয়ে কুরবানোর সময় বেচতে চাইতে লাগুন, ওনারালাই এই রমজানের আলিয়াট বাজারে নইতে পারে এক বেস্ট চয়েস। আর এন্ডে ছোট এবং মাঝারি বেশি বেশি গরু উড়ে, যা ওনারা কয়েক মাস ফালিয়ে মোটামুটি গো লাভর দিয়ে গরু বেশি পারিবেন। তো ভিডিও যদি ওনারা ভালো লাগে তাহলে চট্টগ্রাম খামারি ফেসবুক পেজ এবং Showruv Chowdhury YouTube channel follow দিয়ে আর পাশে থাকিবেন। পরবর্তীতে কোনো ভিডিও চাইতেছেন এন কমেন্ট বক্সত জানাবেন। বেগুন ভালো থাকিবেন, আল্লাহ হাফেজ।